শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। এখন অলরেডি দুপুরবেলা হয়ে গেছে, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। আমার সাথে আছে মিস্টার খচ্চর, মিস্টার
মা মিমিরা মা আর মিমি হসপিটাল।
মার মিমি হসপিটাল গেছে, তাই তো?
হ্যাঁ।
সত্যি কথা বলি, ওরা ঘুরতে গেছে, তোকে মিথ্যে কথা বলে, তোকে মিথ্যে কথা বলে ঘুরতে গেছে। যাই হোক, ওই দুজন বেরিয়েছে কি একটা শপিং শপিং এ। তো আমি যে এই জাস্ট ঘুম থেকে উঠলাম, কালকে তো রাতভর পার্টি চললো। এখন সময় হচ্ছে প্রায় দুটো পনেরো। বৌদি আর ননদ মিলে এখন রুটি করছে।
কি বাজি?
এই যে রুটি একজন বেলছে আর একজন ভাজছে। কোথায় তোমাদের বউ বউ মেয়েরা কোথায়?
বউ মেয়েরা একটু ওদের ছুটি দিয়েছি,
তো বাজারে গেছে
হ্যাঁ
ওদের
মার্কেট করতে।
হ্যাঁ, আজকে মেনু কি দুপুরে?
ওদের একটু ঘুরতে দিয়েছি। আজকে মেনু আমাদের রুটি, তরকারি আর মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি।
হ্যাঁ মিষ্টি না, আমি খাই না, এরা দুজনে খায়, এরা অল্প অল্প খায়, আমি একদমই খাই না।
তিনজনেই ডায়াবেটিস রোগী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তরকারি কড়াইতে করা হয়ে গেছে, সব মিলিয়ে তরকারি হয়েছে।
আর কি কিসের তরকারি হয়েছে? পাঁচ মেশালি তরকারি। আর মিষ্টি একটু বুঝে শুনে খাবেন, সবাইকেই বলছি।
মিষ্টি এক পিস করে, বেশি না।
ঠিক আছে, এখন আমি কি একটু বাগানটা পরিষ্কার করি। বাগানটা পরিষ্কার না করলে হবে না। বাগানটা দেখাচ্ছি কি অবস্থা এখন। এই হচ্ছে অবস্থা বাগানের। আমি পাখিকে এই জায়গাটা খেতে দিই, অবস্থা একটু খারাপ, একটু পরিষ্কার করবো এখন। এইসব অ্যাশ এগুলো বাগানেই দিয়ে দেবো।
হ্যালো।
এটাকে পুরো বাগানে ছড়িয়ে দেবো, সারের কাজ করবে।
কোথায়? দুমা চলে, দুমা চলে, দুমা চলে, দুমা চলে।
তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে বাগান। একটু জল দিয়ে ভিজিয়ে দেবো বাগানটাকে, যে ছাইটা না ওড়ে। আজকে আর একটা খবর শুনলাম, আমাদের যে হাউস হেল্প উনি আসছেন না। ওয়াও, তো যেদিন দরকার সেদিনই উনি আসেন না, উনি কেন অনেকেই। তো আমি এখন আবার বাড়িটা পরিষ্কার করি আর কি।
যাই হোক, কমপ্লিট বাগান ধোয়ানো। তো ব্যাপার হচ্ছে আজকে সন্ধ্যাবেলা একটা Birthday Party আছে, যেটা আমি কালকে অলরেডি বলেছি। আজকে আমার একটা বড় এক্সটেন্ডেড ফ্যামিলির সাথেও আপনাদের আজকে পরিচয় করাবো, তো ঠিক আছে। তো দেখবেন আমরা মানে এই ফ্যামিলি যখন আমরা এক জায়গায় হই, তো হই হুল্লোড়টা আরও বেড়ে যায়। হ্যাঁ, মানে আমি তো হই হুল্লোড় করতে পছন্দ করি, অলরেডি বুঝে গেছেন, তো তারাও করে। তো যখন সবাই একসাথে হই, হই হুল্লোড়টা স্কাই রকেট হয়। যাই হোক, দেখা হচ্ছে আবার। পাখিকে কিন্তু খাবারও দিয়ে দিলাম।
আমার বউ আবার
টুকি
কাঁদছে কাঁদছে কি?
কাঁদছে কি? আমার বউ ডিসাইড করেছে ভিডিওতে আসবে না। দেখি না মুখখানা। বাজে হচ্ছে তিনটে বাহান্ন। এখন আমাকে জোর করে, টেকনিক্যালি জোর করে প্যান্টালুন্সে নিয়ে যাওয়া হচ্ছে, because sorry ট্রেন্ডসে নিয়ে যাওয়া হচ্ছে, because sell চলছে।
Because sell চলছে না, তুমি তো এখন পাতলা হয়েছো, that's why.
তো জোর করে নিয়ে যাচ্ছে।
এখন আমার বর এস হয়ে গেছে, এস।
এই যে জোর করে এই হনুমান যাচ্ছে আমাদের সাথে, দাঁত ফোকলা হনুমান। তো আমরা এখন বেরোচ্ছি ট্রেন্ডসের জন্য। সেল চলছে নাকি, সাড়ে তিন হাজার টাকার কিনলে সাড়ে তিন হাজার টাকার ম্যাটেরিয়াল ফ্রি। সো আমরা যাচ্ছি এখন ট্রেন্ডসে, দেখি কি কি কিনি। আমরা বেরোলাম, আমরা যাচ্ছি কোন্নগর রিলায়েন্স ট্রেন্ডস। চলুন ম্যাডামস অ্যান্ড কচর্স, চলুন, let's go.
ঝগড়া করতে গেছে, ঝগড়া করতে গেছে, ঝগড়া করতে গেছে।
এই
ওটা খুলে দেবো একদিন, দেখি কি করে ও। চলে এসছি আমরা ট্রেন্ডস কোন্নগর। যা সুরকার করে বললাম আমি। নামুন।
তুলে বাবা।
কি হবে শোনাই, আমি একটু অত ইংলিশ জানি না, আমাকে একটু ক্লাস দিবি?
এই হোক, আমি দেখছি এখনো মনের মতো পেয়েছি কিছু, ট্রায়াল চলবে কিছু, দেখি ট্রায়াল ফায়াল দিই, তারপর দেখাচ্ছি কি কিনলাম। আচ্ছা বলে দিই, অফার চলছে কিন্তু three four double nine one three four double nine. আমরা কিন্তু সেই অফারেই কেনাকাটা চলছে আমাদের। চলো three seven four five three seven four five.
যেখানে আমার একটাও কিচ্ছু হয়, আমার একটা কিছু হয়নি। আমি আমার জন্যই এসেছিলাম সকালে, কিচ্ছু হয়নি আমার।
তো আমাদের শপিং হলো প্রায় থ্রি সেভেন সামথিং কিনতে হলো, কিন্তু অফারটা আজকে লাস্ট, আঠাশে ডিসেম্বর আজকে লাস্ট। বাই। আপনি কখন এলেন? কি এনেছেন?
কিছু জানিনি।
যা, এ কি? কে? কোনো প্রমাণ নেই, বারণ করছি, কোনো প্রমাণ নেই।
আজকে হ্যাঁ, আজকে
কি
হুম, চলো দেখাই। আচ্ছা নিচে রাখি।
নিচে রাখো, তুমি দেখাও তোর কি কি।
এটা হচ্ছে মোয়ের ব্যাগ।
আচ্ছা ওকে, কার এটা?
মোয়ের সাইজটা দেখলে আশা করি বুঝতে পারবে।
মোয়ের। আচ্ছা ও আচ্ছা
সোয়েট শার্ট,
বাহ, দারুণ হয়েছে।
ওকে নেক্সট। হ্যাঁ ও তোর কে এস হয়ে এস।
ওইটারই এটার কটসেট প্যান্টের সাথে এই যে ইয়ে।
আচ্ছা
আচ্ছা, তুনাই আর পক্কার জন্য দুটো প্যান্ট কেনা হয়েছে এই প্যান্ট,
ওকে, সেম দুটো তাই তো, দুই ভাই।
হ্যাঁ দুই ভাইয়ের দুটো সাইজ আলাদা।
আচ্ছা নেক্সট।
তোমার আরেকটা সোয়েট শার্ট নেওয়া হয়েছে।
বাহ, সুন্দর হয়েছে।
আচ্ছা হ্যাঁ এটা,
আর আমাদের টুনটুলোর
তোমার টুনটুলোর রংটা তো বেশি সুন্দর হয়েছে।
বাহ নাসা।
নাসা।
টোটাল বিল হয়েছিল সাত হাজার তিনশো, আমরা দিয়েছি তিন হাজার আটশো। তো আমরা সব রেডি, ম্যাক্সিমাম লোক চলে গেছে টোটো নিয়ে। আমার বাড়িতে যারা ছিল, বাই the মামা মামি যাচ্ছে না, বয়স হয়েছে একটু, ঠান্ডাটা অত সহ্য করতে পারে না তাই যাচ্ছে না। ঠিক আছে, আমি আর আমার ম্যাডাম, বাকি সবাই টোটো নিয়ে চলে গেছে, এখন আমরা গাড়ি নিয়ে যাবো। তো আমি এই একটা জিন্স আর এই একটা এটা পরেছি, আর এই ম্যাডাম, ম্যাডাম কিন্তু আজকে হেভি লাগছে ম্যাডামকে। তো আমরা বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে সাতটা আটচল্লিশ, চারিদিক দিয়ে ফোন আসছে। এসে গেছি জন্মদিন বাড়ি, বিয়ে বাড়ি বলতে গেছিলাম। এই আজকে ওর বিয়ে না, ওর জন্মদিন। এটা আমার বড় মা, এটা হচ্ছে শাশুড়ি মা, এটা আমার দিদির শাশুড়ি মা, এটাও দিদির শাশুড়ি মা, এটা আমার এটা আমার বউয়ের শাশুড়ি মা।
আর আমি
ও হচ্ছে আমার ভাগ্নি তুলতুলি। আরে তোর ছেলের বিয়ে আজকে, এ কি লাল হয়ে গেছে। তোকে অ্যাজ ইউজুয়াল খুব বাজে লাগছে। এই আমার শ্রদ্ধা, বিউটি হচ্ছে এইখানে, এই ঘরে বিউটিতে ভর্তি। এই যে এই যে দিদি, বৌদি, বউ, বৌদির ছেলে, জ্যাউ,
সেম সেম
বৌদির ছেলে, বৌদির ছেলে কি?
হ্যাঁ এ রয়েছে।
হ্যাঁ, আমার নাম আছে দাদা, আমার নাম আছে
কি নাম বলো, নাম বলো দাও,
পিছে পিছে
শ্রীজীব রয়।
তোমার নাম বলো।
অঙ্কিতা মন্ডল।
বাহ, এই আমাদের জায়ু, জায়ুর মেয়ে দেখলে বিশ্বাস হবে না, কিন্তু এটা সত্যি।
নিচে নিচে
আর ওই হচ্ছে স্যার যোগিন্দর জাহিরিলা, এই জয় চক্রবর্তী, এই চক্রধরপুর,
আর চক্রধরপুর, চক্রধরপুর
জয় চকা মিনি
এই যে মিনি মিনি মন্ডল, হ্যাঁ মন্ডলই তো, ঝুমকি মন্ডল, সরি। বাহ সুন্দর লাগছে। কিসে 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 কি কিসের বেস্ট
best student, best student, best student, best student.
ফাইটে ক্যারাটে ফাইটে তিরিশ জনের মধ্যে।
ক্যারাটে? এরকম কর, এরকম কর, হুটা কর একবার। হ্যাঁ ঠিক আছে।
প্রতিযোগিতা চব্বিশ পল্লী অভিজাত।
অল চব্বিশ পল্লী
এই যে আমার ভাইয়ের আজকে বার্থডে,
বিয়ে, ও বারে বিয়ে, পুরো বিয়ে আজকে।
দেখলে আমার দাদা মনে হয়।
শুভ জন্মদিন কুশ ভাই। কুশ না, ও তো ভাই না, আমার কি হবে? ও প্রচুর ভাগনার ভাগ্নে, ও আমার ভাগনা, কেউ বলবে ভাগ্নি? এই দেখি, এটা বল কেন দেখা হচ্ছে না, কারণটা বল।
ভাই, তোর সাথে আমার অনেকদিন দেখা হয় না, কেন দেখা না?
কেন
তোর কি একটু ইচ্ছা করে না চব্বিশ পল্লী দিদির বাড়িতে যাই?
দিদি থাকে না, নয় কীর্তন করছে লোকালে, নয় বেনারসি চলে যাচ্ছে,
আমার বাড়িতে যাচ্ছিস না কেন?
ঘুরে বেড়াচ্ছি।
কেন তুই এখন চা খেতে যাস না কেন? এখনকার তো দিদিকে ভালো লাগে না, পছন্দ নেই।
শোন, ভালো না লাগলে যেতে হবে বউয়ের মতো, ভালো না লাগলে সংসার করতে হবে।
বাবা বাবা
তুমি কিছু বলো এখানে।
এটা উদাহরণ দিয়েছি, দেখো বাবু আসলে কথাই বলছেন না আমার সাথে, কি ব্যাপার, কোথায় বলুন কথা।
কথা বলছি তো, কথা।
এটা আমার বৌদি। জন্মদিনের ব্যবস্থা অতীব সুন্দর। ও পুরো শামিয়ানা খাটিয়ে ফাটাফাটি, ওয়াও।
গ্লিটার। এখানেও সুন্দর ব্যবস্থা। এই যে বার্থডে বয়, ও এখানেও আবার সুন্দর, সাব্বাস, ফ্যান্টাস্টিক, বাহ সুন্দর, খুব সুন্দর। নেক্সট কাউন্টার চালু হয়ে গেছে, চিকেন পকোড়া না, চিকেন পকোড়া, আর এদিকে কফি, চিকেন বলও আছে, চিকেন পকোড়া। ফিশ বলটা দারুণ হয়ে যায়, ফিশ বলটা হেভি হয়ে যায়, ঝাল ঝাল। চিকেন পকোড়া আমি খাইনি। এখন স্ন্যাক্স পার্টি চলছে, আমরা এখন ট্রাই করছি ফিশ ফ্রাই, গরম গরম ফিশ ফ্রাই। হ্যালো, কেমন আছো? ওকে, খেয়েছো? কফি খেয়েছো? সবাইকে একটু চুপি চুপি কেকটা দেখিয়ে নি, চুপি চুপি দেখাচ্ছি, পরে ভালো করে দেখাবো। ওর নাম ওর নাম সৌম্যতা। ইয়েস, হ্যাঁ সুন্দর হয়েছে। আগে ফুদে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Soumya, happy birthday to you. বাবাকে খাওয়া,
আরে তোমারই বউ, কাঁধে হাত দাও একটু। এই ঘোরো, এদিকে ঘোরো। আরে আলো দিচ্ছে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এট লাস্ট। এখন বাজে দশটা নয়, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মেনুতে কি কি আছে দেখাচ্ছি। চিকেন তো খাও না, কি খাচ্ছ চিকেনের বদলে?
না, মাছ।
কি মাছ?
পাশে আর রুই।
পাবদার রুই।
একটু খা শোনা,
না না খাবো না। এত এতক্ষণ খাবার কেমন হয়েছে ভালো?
ভালো হয়েছে খাবার।
এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে দশটা চোদ্দ।
না কাটা কুটে দেখিনি।
হুম, করে খাওয়াচ্ছে জোর করে।
আমি ছোটবেলা থেকে জোর আমি ছোটবেলা থেকে ওকে জোর করে খাওয়াই, খাইয়ে খাইয়ে বড় করেছি।
একদম ঠিক বলছি।
কি একটু বলবি?
বাজে দশটা তেইশ, আমরা কি খাবো না কেউ?
না এখন না, লেট লেট,
কেন? কখন? সবাই তো উপরে ডিনার করছে অলরেডি, আমরা লাস্টে।
হয়ে যাক হয়ে যাক একদম।
ওকে, কি গো? ও গো প্রিয়তমা,
না না, ও গো টুম্পা,
ও গো টুম্পা মা। বাজে দশটা পঁয়ত্রিশ। কারোর কেউ বলছে খাওয়ার ইচ্ছা নেই, কেউ বলছে খিদে পেয়েছে। উড়িয়া খেয়েছিস?
আমি না খাইনি গো, খাবো দাদা।
খিদে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ রে ভাই,
ছেলে ফটো তুলছে, বলে নিয়ে যাবে,
মা কি করবে এটা নিয়ে?
পরে যাবে, বাড়ি যাবে, ফাটাবে, বাড়ি যাবে, ফাটাবে। ও আঁকা ছেলে মায়ের।
ওকে তোল, ওকে তোল, ওকে তোল, বার্থডে ওকে তোল। প্রচুর মজা হলো, প্রচুর নাচ হলো। এখন বাজে রাত্রি এগারোটা পঞ্চাশ। আমরা এখন রাত্রি এগারোটা পঞ্চাশ, এখন আমরা সপরিবারে ডিনারে বসলাম অ্যাট লাস্ট। অনেক নাচানাচি বলবে, বলুন।
এরকম যদি ব্লগ দেখতে চান আমাদের ফ্যামিলি এরকম আনন্দ হয়, তাহলে আমার মামা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
Thank you, thank you, thank you.
করবেন লাইক,
এই যে ফুল ফুল ফ্যামিলি আমরা বসে গেছি।
বেল বাটনটাকে চিপে রেখে
ওই সবাই কচুরি আর পালক পানির পড়ে গেছে। চলে এলো আলুর দম, পড়ে গেল ফিশ ফ্রাই, পনির পোলাও। আর আমি যেহেতু চিকেন খাবো না, আমার জন্য এটা কি পাবদা, একটা কাতলা চলে এসছে, পাঁপড়ও চলে এলো। নরেন্দ্র বলতে এসছে ভালো করে খেয়েও। হ্যাঁ
কেমন খেয়েছো রিভিউ দাও।
খুব ভালো গেছি, খুব ভালো,
প্রতিজন রান্না ব্যাপক।
খুব ভালো গেছি। কি এনার্জি এদের, খেয়ে দিয়ে উঠে আবার নাচছে। চললাম বাবা মা, গুড নাইট। কুশ এলাম, বাই। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে বারোটা। এখন আমরা খেতে যেতে পারিনি, যাওয়ার আগে আপনাদের সবাইকে সবার তরফ থেকে গুড নাইট বলে দেবো। বল গুড নাইট,
গুড নাইট,
বল গুড নাইট,
গুড নাইট সবাইকে।
সবাইকে গুড নাইট বল,
Good night, good night, tata, bye bye.
আরে good night.
Good night বলে দেবে কি? বলবে গুড নাইট। এর জন্য এতটুকুই। আমাদের এই মজা আনন্দ চলতেই থাকে, যখনই এক জায়গায় হই আরো ফিস্ট হবে, আরো ভিডিও আসছে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। Good night, bye.